নমস্কার, Poniram Das ইউটিউব চ্যানেলে সবাইকে জানাই স্বাগতম।
যত দুঃখ দুর্দশা নিয়ে জন্ম নেওয়া আমি, এত এত অবহেলা বেঁচে থাকা আমি, কোনোভাবে শেষ হইল না আমার জীবন খাতা। জন্মের সময় মাইরা ফালাইতা আমারে, জন্মের সময় মাইরা ফালাইতা আমারে, জন্মের সময় মাইরা ফালাইতা আমারে, কবর দিয়া দিতা আমার নিষ্পাপ দেহটারে, কুলাঙ্গার আর হইতো না আর তোমাদেরই ঘরে, কুলাঙ্গার আর হইতো না আর তোমাদেরই ঘরে। কবর দিয়া দিতা আমায় নিষ্পাপ দেহটারে, কুলাঙ্গার আর হইতো না আর তোমাদেরই ঘরে। কোনোভাবেই শেষ হইল না আমার জীবন খাতা, জন্মের সমন মাইরা ফালাইতা আমারে, জন্মের সমন মাইরা ফালাইতা আমারে। যত দুঃখ দুর্দশা নিয়ে জন্ম নেওয়া আমি, এত এত অবহেলায় বেঁচে থাকা আমি, কোনোভাবেই শেষ হইল না আমার জীবন খাতা। জন্মের সময় মাইরা ফালাইতা আমারে, জন্মের সময় মাইরা ফালাইতা আমারে।
আমার গানটা শুনে যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আরও কোনো ভুলভ্রান্তি হইলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন, আমাকে একটু সাপোর্ট করবেন। ধন্যবাদ।